জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজ আনন্দে সোনা মায়ের কাছে ঘিয়ের প্রদীপ জ্বেলেছি, ধূপ। আজকের ভক্তদের সাপোর্ট, সহযোগিতা আর ভক্তদের মনের জোর আর কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ নিয়ে আজই জয়ের সূচনা, আজই জয়। আজকে ভক্তরা আমার মনের জোর দিয়েছেন, আমার মনের জোর বাড়িয়েছেন, তাই আনন্দের ঘিয়ের প্রদীপ কৃষ্ণকালী মায়ের কাছে, সোনা মায়ের কাছে জ্বালিয়ে দিয়েছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। সবার আদরের মা সোনা মা, মাকে আজকে জবা ফুলের মালা পরিয়ে দিয়েছি, ভক্তরা দিয়ে গেছেন। কি সুন্দর খিলখিল করে হাসছে দেখো মা। আর মায়ের দেখো ভক্তরা ফল দিয়ে গেছেন, আমি ফল সেবা দিয়েছি, মিষ্টি দিয়ে গেছেন ভক্ত মায়েরা। আর সবার আদরের মা সোনা মা, সবার আদরের মা সোনা মায়ের, সোনা মা যেন ঠিক খিলখিল করে হাসছে। জবা ফুলের মালাতে দেখো কত সুন্দর মাকে দেখতে লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মন প্রাণ ভরে বলবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর মায়ের কাছে একটা জিনিস চাইবে, মা আমায় ভক্তি দাও, আমায় ভক্তি দাও, আমায় ভক্তি দাও।
সত্যি তাই, ভক্তি চাই, কেন কি শক্তি দিয়ে নয়, মায়ের কাছে ভক্তি দিয়ে, ভালোবাসা দিয়ে, চোখের জল দিয়ে কিন্তু আমরা মায়ের কাছে আসতে চাই। তো দেখতেই পাচ্ছ নতুন মন্দির কোথায় হতে চলেছে, এত বড় বাইপাসের পাশে, এত বড় এক বেলেরা বৈকুণ্ঠপুর স্কুল। বৈ বৈকুণ্ঠপুর জায়গাটি দেখো কত বড় স্কুল। আর এই বৈকুণ্ঠপুর স্কুলের পাশেই দেখতেই পাচ্ছ অপোজিটে রাস্তার গায়েই কিন্তু মায়ের মন্দির হতে চলেছে। যথারীতি শুরু হয়ে গেছে, আমাদের ভক্তদের জন্য কিন্তু সব কিছু শুরু হয়ে গেছে।
জয় কৃষ্ণকালী মায়ের, এ যুদ্ধে জয় মঙ্গলা মায়ের। যেখানে আজকে জয় হয়েছে। এই ঠিকানাটা কি বলবো, ভক্তরা জানতে চাইছে।
বেলেরা,
বেলেরা, বেলেরা বৈকুণ্ঠপুর তো পড়ছে না,
বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েত,
বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েত বেলেরা। কিছুই নয়, টোটো বাস যেমন আসছিল ওরকমই আসতে পারবো তো ভক্তরা।
Belera school primary.
Belera primary school, একদম ওইখানে বলি কৃষ্ণকালী মায়ের মন্দির হবে। বেলেরা প্রাইমারি স্কুলটা সামনেই একদম বেলেরা প্রাইমারি স্কুল। দরকার ঠিকানাটা লিখে নিন। এবার শয়তানরা, এবার যদি এবার ভক্তরা বলেই দিয়েছে এবার, কারণ মন্দির আটকানোর কোনো আইনে লেখা নেই।
তো বন্ধুরা শুনলে, মন্দির আটকাবার কোনো আইনে লেখা নেই, মন্দির হবেই হবে। হ্যাঁ, ওই ক্ষণিকক্ষণের জন্য একটুখানি বাধা দিবে, অবশ্যই মন্দির হবে। এত ভক্ত দেশ দেশান্তর থেকে গোটা পৃথিবী জুড়ে জয় কৃষ্ণ মায় মায়ের জয়ের একদম পুরো প্রচার হয়ে গেছে। আর যেখানে মা আছেন, কেন কি মায়ের উপকার হচ্ছে বলেই মা আছেন। তো অবশ্যই মায়ের মুখ থেকে তোমরা শুনে নিলে মা কি বলেছে কোন জায়গাটা, তো অবশ্যই তোমরা কিন্তু ওই জায়গার মধ্যে অবশ্যই চলে যাবে। আর মন্দির তৈরি হওয়া কিন্তু শুরু হয়ে গেছে, আর জল বসে গেছে ওখানে, কেন ভক্তদের জন্য জল, পায়খানা, বাথরুম অবশ্যই চাই, কারণ সেখানে কিন্তু মায়েরা যায়, মায়েদের অনেক অসুবিধা হয়, তো তার জন্য কিন্তু তৈরি শুরু হয়ে গেছে। বেলেরা বৈকুণ্ঠপুর, এই সুন্দর জায়গায় কত সুন্দর মা বেছে নিয়েছে কোথায় মায়ের মন্দির হবে। কত ভক্তরা তো চেষ্টা করলো যে যাতে ভক্ত তাদেরকে বলা যায় না, তাদেরকে বলা যায় দুষ্টু ভক্ত। তো তারা তো অনেক চেষ্টা করেছে মন্দিরটা যাতে বন্ধ করা যায়, কিন্তু শেষমেশ দেখা যাক কি হয়, তাই না? বেলেরা বৈকুণ্ঠপুর এই জায়গাটার মধ্যে কিন্তু মন্দির তৈরি হচ্ছে, তার জন্য কাজ শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, তোমরা সবাই মিলে একসঙ্গে বলো তো জয় কৃষ্ণ কালী মায়ের জয়। তো বন্ধুরা, যারা কিন্তু মায়ের নামে বদনাম করছে তাদেরকে শুধু একটু কথা বলতে চাই, কেউ কারোর জন্য এইভাবে অশান্তি করো না। আমি মানে ভিডিও খুললে, ফোনটা খুললে শুধু কৃষ্ণ কালী মায়ের নামে এ একবার বক্তৃতা দিচ্ছে, সে একবার বক্তৃতা দিচ্ছে। আরে ভাই, এত বক্তৃতা দিবার কি আছে? যার যাকে ভালো লাগবে সে সেখানে যাবে, যার যেটা ভালো লাগছে সে সেটা করুক না। কে মাছ খাচ্ছে, কে মাংস খাচ্ছে, কে ডিম খাচ্ছে, কে নিরামিষ আহার করছে, এইসব দিকে তোমাদের কোনো মাথা ব্যথার কোনো দরকার নেই। মা যার কাছে ভালো লাগছে মা তার কাছে রয়েছে, তাতে ভণ্ডামি হোক আর যেই হোক। আমি চাইছি ভক্তরা যদি বলে, সব ভক্তরা যদি এসে বলে মা আমার আছে, মা আমার এই উপকার হয়েছে, তো তো সেটাই তো আসল, তাই না? মা মাছ খেয়ে পুজো করুক কি মাংস খেয়ে পুজো করুক, তাতে তোমাদের কি এসে যায় ভাই? আমি তো একটু কিছু বুঝি না। আমি কারো নামও বলতে চাইছি না, আমি একটাই কথা বলতে চাইছি যে খেয়ে দেয়ে খাওয়ার সাথে কোনো স্বাদ নেই। স্বাদটা হচ্ছে এই যে ভক্তি, মানুষের ভক্তি কতটা আছে, সে ভক্তি দিয়েই কিন্তু ভগবানকে পুজো করা যায়। খাওয়া দাওয়া দিয়ে আর চিল্লাচিল্লি করে কিন্তু ভক্তি দিয়ে পুজো করা যায় না। ভক্তিটা হচ্ছে আসল মনের ভক্তি। আমি মন থেকে যেটা চাইবো, মন থেকে যেটা বলবো সেটাই কিন্তু হবে। রামকৃষ্ণ পরমহংসদেব উনি তো খাচ্ছেন, মাকে খাওয়াচ্ছেন, উনি খাচ্ছেন, মাকে খাওয়াচ্ছেন, তাহলে তার পিছনে কত মানুষ কত কথা বলবে। তার জন্যে কি যে ভক্তি যায়, যার কাছে ভক্তি আছে সে কি কমে যাচ্ছে তার কাছে ভক্তি? না। শুধু শুধু তোমরা কেন এর নামে তার নামে বদনাম করছো ভাই? চলো সবাই মিলে একসঙ্গে এসে মায়ের নাম হোক করো। আর মায়ের, আমি কোনো ঠাকুরকে কিন্তু বিচার করছি না যে সে ঠাকুর নেই ও ঠাকুর নেই, সব ঠাকুর রয়েছে। ঠাকুর কিন্তু একটাই, দশটা নয়। মানুষ বিভিন্ন রূপে পুজো করছে, তো কেন আমি বিভিন্ন রূপে, আমি যার যাকে ভালো লাগে যেই রূপে পুজো করতে, ভাই সেই রূপেই পুজো করো।
তাই না? সবাই তো কৃষ্ণ কালী মাকে পুজো করবে না, কেউ তারা মাকে তারা নাম তারা মা নাম ধরে পুজো করবে, কেউ মা ভবানী নাম ধরে পুজো করবে, কেউ বড় মা নাম ধরে পুজো করবে, তাই না? তো যার যাকে ভালোবাসা আছে, যার যার কাছে ভক্তি আছে, সে সেটা দিয়েই পুজো করবে। তো এটা একটা খুশির খবর, মায়ের মন্দির তৈরি হচ্ছে। তো অনেক ভক্ত কিন্তু এখন থেকে যাতায়াত শুরু করে দিয়েছে, যেটা আমি কালকের ব্লগে দেখলাম, কালকের ভিডিওতে দেখলাম যে অনেক ভক্ত সেখানে পৌঁছে গেছে, খুঁজে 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 চলে গেছে। হ্যাঁ, তবে একটা ভালো যে মার যেখানে মন্দির হচ্ছে সেখানে কিন্তু একদম বাস যেয়ে দাঁড়াচ্ছে। হ্যাঁ, যে টোটো ভাড়া করে যেতে হবে এমন কোনো কথা নয়, কেউ যদি বাসে করেও যায় সেখানে যেতে পারবে, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, তো একটাই মন্ত্র, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, এই নামটা জপ করো, তাহলে কিন্তু তোমরা ভালো ফলাফল পাবে। আর তোমরা কিন্তু মনের মধ্যে আরও শক্তি বাড়বে যে আমার মা আছে, মা থাকবে, মা চিরকালের জন্য মা স্থায়ী থাকবে, মা অবশ্যই আছেন। মাকে এই ভক্তি দিয়ে মন দিয়ে কিন্তু মাকে ডাকতে হবে। তো চলো বন্ধুরা, আজ এ পর্যন্তই রাখবো, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে, নতুন আপডেটের সাথে। তো চলো সবাই একসঙ্গে বলো জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো এটা বললেই কিন্তু মনের মধ্যে একটা আলাদা ফিল, একটা আলাদা শক্তি আসে। কি জানি তোমাদের মধ্যে কি আসে আমি জানি না, আমার মধ্যে কিন্তু খুব ভক্তি আসে। কেন কি কৃষ্ণ কালী মায়ের কাছে গোপাল আছে, আর আমার কাছে তো গোপাল আছে। সেই জন্যই বলছি সত্যি কৃষ্ণ কালী মা, কৃষ্ণ কালী মায়ের কাছে কিন্তু বলি হয় না, অনেকে কিন্তু বলির জন্য নিয়ে যায়, বলি হয় না, মা কলা বলি দেন। মার মুখে যেটা শুনেছি মা কলা বলি দেন, মা কিন্তু কোনো পাঁঠা বলি কোনো কিছু দেননি। হুম, তো বন্ধুরা চলো আবার একটা নতুন আপডেটের সাথে তোমাদের কাছে আসবো। এই পর্যন্তই, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।